আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন, আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে খুব তাড়াহুড়ো করে সকালের কাজগুলো করছি। বাচ্চারা স্কুলে গিয়েছে, বেডরুমগুলো এখনও এলোমেলো হয়েই পড়ে আছে। আর আমার কাজটা শুরু হয় সকাল থেকে। সকালের পর থেকে দুই তিন ঘন্টা গুছিয়ে নিলে সব কিছু আসলে ঠিকঠাক মতো হয়। তো হঠাৎ করে আমি কাজ করছিলাম, আমার হাজব্যান্ড বলছিল একটু পূর্ব লন্ডনে যেতে হবে, খুব তাড়াহুড়া করে। আর এদিকে বাইরের ওয়েদারও প্রচণ্ড গরম ছিল, এখনও আমাদের বেশ গরম পড়েছে। আজকে আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখনও প্রচণ্ড গরম ছিল, ফ্যান বন্ধ করে ভয়েস দিতে হচ্ছিল, একটু ঘেমেও যাচ্ছিলাম, এরকম একটা অবস্থা। আসলে ইউকেতে এরকম গরম সাধারণত দেখা যায় না। তো আমরা আজকে ইলফোর্ডে যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের গাড়ির এসি নষ্ট হয়ে গিয়েছে। হঠাৎ করেই কিছুদিন যাবৎ গাড়ির এসি কাজ করছে না। তো যেহেতু সামার হলিডেতে বিভিন্ন জায়গাতে যাওয়ার প্ল্যান থাকে বা মাঝে মাঝে হঠাৎ প্ল্যান হয়ে যায়, তখন এসির খুব প্রয়োজন হয়। আর মোটরওয়েতে বা দূরে কোথাও গেলে তখন এসি ছাড়া একেবারে চলাই যায় না। তো এই জন্য আমরা কয়েকটা গ্যারেজেই কথা বলেছিলাম, অনেকগুলো গ্যারেজে আসলে সময় দিতে পারছিল না, অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই যাচ্ছিল না। তো মেয়ের মাধ্যমে একটা জানতে পেরেছি পূর্ব লন্ডনের ইলফোর্ডে একটা গ্যারেজ আছে তাদের পরিচিত, তো ওখানেই আমরা যাচ্ছি। তো এই তো চলেও এসেছি কাছাকাছি। তো হঠাৎ করেও তাদেরকেও না জানিয়েই চলে এসেছি। আমাদের আসলে একেবারে প্ল্যানই ছিল না। আমি নিরিবিলি ঘরের টুকটাক কাজ করছিলাম, অন্য প্ল্যান ছিল আমার। তো যাই হোক, এই তো ইলফোর্ডে চলে এসেছি। ইলফোর্ডে একটা গ্যারেজ, যেখানে দেখি আসলে কি করা যায়। এরপর কিছু সময় গ্যারেজ খোঁজাখুঁজির পরে বেআইনকে ফোন দিচ্ছিলাম, পাচ্ছিলাম না। তো এরপরে পাওয়ার পরে তারা খুব রিকোয়েস্ট করলো বাসায় এসে ভাত খাওয়ার জন্য। তো যেহেতু আমরা সকালে গিয়েছিলাম, দুপুরের খাবারটা তাদের ওখানেই খেয়েছি। তো গিয়ে দেখলাম বেআইন খুব মজার মজার খাবার রান্না করছিলেন। মাছ, সাথে লাউ ছিল, বাংলাদেশ থেকে আনা কোরবানির খাসির মাংস ছিল, যেটা সে আমাদের জন্যই রেখে দিয়েছিল আমাদেরকে নিয়ে একসাথে খাওয়ার জন্য। এদিকে আরও অনেক কিছু ছিল, বিভিন্ন টাইপের ভর্তা, আসলে লোভনীয় লোভনীয় অনেক খাবার। তো আমি ফাঁকে তাদের বাসা থেকে বাইরের ভিউটা একটু দেখছিলাম। এখান থেকে বাইরের একেবারে ভিউটা দেখতে বেশ চমৎকার লাগে, কারণ সব কিছু দেখা যায়। তাদের বিল্ডিংয়ের উপর থেকে যে কোনো কিছু এখান থেকে দেখা যায়। তো এখান থেকে একটু ভিডিও করে নিয়েছি, আকাশ এবং নিচে ট্রেনের লাইন, আশেপাশে বাড়িঘর, বেশ ভালো লাগছিল। তো এর মধ্যে বেন খাবার দিয়ে দিয়েছে টেবিলে। খাবারে চাপা শুটকির একটা ভর্তা ছিল, ঝাল ঝাল, শাক, চিংড়ি মাছ, ধনিয়া পাতা ভর্তা, এটা ছিল লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে।
মাছ এবং খাসির মাংস সব কিছু মিলে অনেক খাবার। হঠাৎ গিয়েছি, হঠাৎ গিয়েই আসলে অনেক খাবার খাওয়া হয়েছে। আসলে ভাগ্যের ব্যাপার, ভাগ্যে থাকলে রিজেকে থাকলে তো খেতেই হয়। তো মজা করে খেলাম অনেকগুলো। ডালও ছিল সাথে, টমেটোর ডাল, টমেটোর একটা ঝোল আর কি। অনেক মজা হয়েছিল সবগুলো খাবার, অনেক তৃপ্তি সহকারে খেয়েছি, খুবই মজা হয়েছে। অনেকগুলো ভাতও খেয়েছি। তো এই তো ভাত খাচ্ছিলাম আর সবাই মিলে গল্প করছিলাম। আবার আর আমাদের যেহেতু বাচ্চাদের স্কুলে দিয়ে গিয়েছিলাম, তো আমাদের হাতে মোটামুটি দেড় থেকে দুই ঘন্টা তাদের ঘরে বসতে পেরেছি, কারণ হচ্ছে বাচ্চারা স্কুলে ছিল, আমাদের আবার এসে বাচ্চাদের আনতে হবে। তো যে গ্যারেজের উদ্দেশ্যে গিয়েছিলাম সেখানে সেখানেও কাজ করাতে পারিনি, কারণ প্রত্যেকটা গ্যারেজই দেখলাম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে যেতে হয়, গেলেই তাড়াহুড়ো করে আর কি কাজটা করানো যায় না। তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিল, ফোন নাম্বার দিয়ে দিল, আমরা ওটা নিয়ে চলে আসলাম। আর আমি এইদিকে এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে খাচ্ছি। তো ভর্তা মেখে মেখে খাচ্ছিলাম, বেশ মজা লেগেছে, অনেক মজার একটা ভর্তা, চাপা শুটকি এবং সাথে ছিল একটা ধনিয়া পাতা ভর্তা, আর এটা হচ্ছে মাংস। মাংসটা আসলে বেশ মজা পেয়েছিলাম, যেহেতু একদিকে কোরবানির মাংস আর একদিকে বাংলাদেশ থেকে এসেছে, অনেক পুরাতন একটা স্বাদ পেয়েছি মাংসটার মধ্যে, তো বেশ ভালো লেগেছে খেতে। অনেক সময় খাওয়া দাওয়া করে গল্প করে এরপর আমরা ডিজার্ট খেলাম, আম খেয়েছিলাম, পেঁপেও ছিল সাথে, ফল খেয়ে এরপর চিন্তা করেছি বাসার দিকে তো যেতেই হবে, আর কত সময় গল্প করব। তো খাওয়া দাওয়া শেষ করে এরপর বেরিয়ে পড়লাম। আর ওয়েদারটা চমৎকার একটা ওয়েদার, কিন্তু চমৎকার থাকলে কি হবে, গাড়ির মধ্যে এসি যেহেতু কাজ করছিল না, বেশ গরম লাগছিল। তো গরমের মধ্যে কি, তো এই তো চলে যাচ্ছি বাসার দিকে। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।